আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. 2026 সনে পবিত্র হজ যাত্রীদের চিকিৎসা সেবা নিশ্চিতকরণের লক্ষ্যে চিকিৎসক দল গঠনের নিমিত্তে নার্সিং কর্মকর্তাদের নিকট হতে আবেদন। তো যারা আপনারা নার্সিং কর্মকর্তা আছেন, আপনারা 2026 সনে হজে চিকিৎসক দল গঠনের নিমিত্তে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন শুধুমাত্র ইমেইলের মাধ্যমে আপনাদের আবেদনপত্র প্রেরণ করতে হবে। 7টি পেজ আছে, 7টি পেজ আপনারা টাইপ করে স্ক্যান করে সেটাকে স্বাক্ষর যত যা কিছু লাগে সবকিছু দিয়ে রেডি করে পরবর্তীতে আপনাদের ইমেল করতে হবে haj@dgnm.gov.bd, এই ইমেলের মাধ্যমে আপনাদের পাঠাতে হবে। ওকে, যখন আমরা দেখব যে কী কী ডকুমেন্টস লাগবে এবং কী কী শর্ত আছে। তো শর্ত হচ্ছে এর মধ্যে অবশ্যই প্রার্থীকে বয়স হতে হবে 35 থেকে 55 এবং এর আগে যারা হজে গিয়েছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন না এবং স্বামী স্ত্রী বা সন্তানকে আপনারা হজের সঙ্গী হিসাবে নিয়ে যেতে পারবেন এবং হজে যারা যাবেন অবশ্যই তাদের কাজের প্রতি মনোভাব হতে হবে এবং হজ করতে আপনাদের নিজেদের কোনো আর্থিক প্রয়োজন নেই, এটা হচ্ছে সরকার বহন করবে এবং আপনাদের হজ শেষে আপনাদের একটা অনারিয়াম দেওয়া হবে। ওকে, তো আপনাদের হজের জন্য 7টি পেজ রেডি করতে হবে। তো পেজগুলো এখানে পিডিএফ দেওয়া আছে, স্ক্যান করে দেওয়া আছে, এগুলো আপনারা এডিট করতে পারবেন না। সেই জন্য আমরা হচ্ছে যে সার্ভিসটি দিচ্ছি সেটা হচ্ছে এই হজের পুরো সেটটি আমরা একটা ওয়ার্ড ফাইল রেডি করেছি। আপনারা যদি চান আপনাদেরকে আমরা এটা সেন্ড করব। তো সেই জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সেটা সেন্ড করবো। ওকে, তো ফার্স্ট হচ্ছে অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশনটার বিষয় হবে 2026 সালে পবিত্র হজ মেডিকেল টিমে স্বাস্থ্য সেবা দলে নার্স হিসাবে নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট পেজ। এরপর হচ্ছে সেকেন্ড পেজ দেখতে পাচ্ছেন মেডিকেল রিপোর্ট। ওকে, এরপর হচ্ছে পেজ নাম্বার 3, স্বাস্থ্য সেবা দলে অন্তর্ভুক্তির জন্য আবেদনের নমুনা ফর্ম, এটা হচ্ছে পেজ নাম্বার 3। এরপর হচ্ছে পেজ নাম্বার 4, স্বাস্থ্য সেবা দলে হজ দলনেতার প্রতিবেদনের format, page number 4। Page number হচ্ছে 5-এ কি আছে অঙ্গীকারনামা, এটা হচ্ছে প্রার্থী কর্তৃক অঙ্গীকারনামা। এরপর হচ্ছে 6 নাম্বার হচ্ছে প্রত্যয়নপত্র, এটা হচ্ছে আপনাদের হাসপাতালের যে প্রধান অর্থাৎ সেবা তত্ত্বাবধায়ক তার কাছ থেকে এটা অঙ্গীকারনামা। এরপর হচ্ছে আপনাদের 7 নাম্বার মেডিকেল ফিটনেস সার্টিফিকেট। তো এই পুরো ফরম্যাটটি আমার কাছে পেয়ে যাবেন। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, অথবা যদি কেউ আমাকে দিয়ে আবেদন করতে চান আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ঢাকাতে আমার দোকান আছে, আপনারা চাইলে আমার দোকানে এসে আমাকে দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। যারা ঢাকা মেডিকেল এবং Sheikh Hasina National Institute of Burn and Plastic সার্জারিতে আছেন আপনারা চাইলে সরাসরি আমার দোকানে এসে আমাকে দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।